দেশি বিদেশি পর্যটকদের জন্য ২৬টি জাতিগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতি নিয়ে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে হতে যাচ্ছে হারমোনি ফেস্টিভ্যাল। ১০ থেকে ১২ জানুয়ারি পর্যন্ত এই উৎসবে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর নিজস্ব সাংস্কৃতিক পরিবেশনা, ব্যবহার্য পোশাক, পণ্য ও খাদ্যাভ্যাস তুলে ধরা হবে। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। তাদের সবারই রয়েছে নিজস্ব কৃষ্টি, কালচার ও ভাষা। একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বছর জুড়ে এ জেলায় সমাগম থাকে ভ্রমণ পিপাসু মানুষের। অথচ সময়ের আবর্তে এখানের জাতিগোষ্ঠীর নিজস্ব কৃষ্টি সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে। শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের সহযোগিতায় এবার মৌলভীবাজারের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর জীবনযাপন, সংস্কৃতি ও পণ্য প্রদর্শন ও বিপণনের লক্ষ্যে আয়োজন করা হয়েছে এই হারমোনি উৎসবের।
ঐতিহ্যবাহী খাবার এবং ঐতিহ্যবাহী আমাদের তাঁত বস্ত্র পরিদর্শন এবং আমাদের যে প্রকৃতির পূজা লাইভ সরাসরি দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে প্রথমবার হতে যাওয়া ৩ দিন ব্যাপী এই উৎসব হবে কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। চলবে সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত।
এই ৩ দিন ব্যাপী যে আমাদের এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের হারমোনি উৎসবের যে আয়োজন করে দিয়েছেন, এই জন্য ওনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
বৈচিত্র্যময় এই আয়োজনে ব্যবহার্য পোশাক, পণ্য ও খাদ্য সামগ্রীর সমন্বয়ে বসবে মেলাও।
হারমোনি ফেস্টিভ্যাল হবে, সেখানে ২৬টি আদিবাসী জনগোষ্ঠী ছাড়াও আরও ট্যুরিজম বোর্ডের এবং ট্যুরিস্ট সংশ্লিষ্ট যারা জড়িত আছেন তারা সেখানে অংশগ্রহণ করবেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
উৎসবে খাসিয়া, গারো, মণিপুরি, ত্রিপুরা, শবর, খাড়িয়া, রিকিয়াসন, বারাইক, কন্দ, রাজভলব, ভুইয়া, সাঁওতাল, ওরাও, গড়াই, মুন্ডা, কুর্মি, ভূমিজ, বুনারাজি, লোহার, গঞ্জু, কড়া সহ ২৬টি জনগোষ্ঠী অংশ নিচ্ছে এই উৎসবে। এখানে প্রদর্শনী হবে ৩৯টি।
নিজেদের উৎপাদিত বিভিন্ন পণ্য, বিভিন্ন খাবার, এগুলা ৪২টা স্টলের মাধ্যমে প্রদর্শিত হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে দর্শনার্থীদের জন্য বিক্রিও হবে।
আলাদা আলাদা জাতিগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতি সংরক্ষণে বিশেষ করে চা শ্রমিক ও খাসিয়া সম্প্রদায়ের জন্য একটি সাংস্কৃতিক একাডেমি স্থাপনের দাবি সংশ্লিষ্টদের। Masum Alisa, desk report, Ekushey television.